আসসালামু আলাইকুম, আমি MD Touhidul Alom Tosbe। আজকে আপনাদের সাথে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে কারক। কারক খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য, বিভিন্ন চাকরি বাকরি, বিসিএস এবং পিএসসি বা ব্যাংক জবের জন্য। তাই আমরা কথা না বাড়িয়ে শিখব হচ্ছে কারক সম্পর্কে। তো আমাদের কারক শেখার আগে আমাদের বিভক্তি সম্পর্কে খুব ভালোভাবে একটা আইডিয়া রাখতে হবে, অন্যথায় আমরা এই টপিকটা পারবো না। কারণ কারকের সাথে বিভক্তির একটা সম্পর্ক রয়েছে এবং আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষাতে যখন প্রশ্নগুলো আসে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা দেখতে পাই কারকের সাথে সাথে বিভক্তিটাকেও অ্যাড করে দেয়, অর্থাৎ কোন কারকে কোন বিভক্তি। সো এই জন্য আমরা কারকের পাশাপাশি বিভক্তিটা জেনে রাখবো। সো এক নাম্বার হচ্ছে কর্তৃকারক। কর্তৃকারক হচ্ছে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করা যায় তাহলে সেটাই হচ্ছে মূলত কর্তৃকারক। আমরা যদি একটু স্লাইডের দিকে তাকাই, টাকায় টাকা আনে, এই বাক্য টাকায় পদটি কোন কারকে কোন বিভক্তি? ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিট ষোলো সতেরো সেশনে এসে গেছে প্রশ্নটা। এখন কথা হচ্ছে টাকা আনে কে, তাহলে কে দ্বারা প্রশ্ন করা হচ্ছে, টাকা দিয়ে টাকা আনা যাচ্ছে, এটাকে কে দ্বারা যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা খুব সহজেই উত্তর পাবো। যে এই জন্য এটা হলো আমাদের কর্তৃকারক। এবং এইটার পাশাপাশি এটা কোন বিভক্তি, এইখানে যদি আমরা একটু তাকাই সেটা হলো যে টাকায়, লাস্টে কি অন্তুস্ত আছে না টাকায় বানান, তাহলে অন্তুস্ত, তারপরে এ, তে, এইগুলা হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি। তারপরে যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখতে যাই, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ, এই বাক্যে নিম্ন রেখা শব্দটি অর্থাৎ যে দাগে আমাদের আন্ডারলাইনটা করা আছে এটা কোন কারকে সপ্তমী বিভক্তি, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বারো তেরো সেশনে এসে গেছে। তা এই যে দশে, তার মানে এখানে আমাদের একটু বুঝতে হবে কয়জন মিলে কাজ করছে, দশ জন মিলে, রাইট? তার মানে এখানে কারা কাজ করছে, কারা বলতে কি একজনকে বোঝাচ্ছে, অনেকজনকে না, তার মানে কারা দ্বারা এটা প্রশ্ন করা যাচ্ছে। এখানে আমরা কর্তৃকারক এটা পাচ্ছি। আমরা আরেকটা এক্সাম্পল দেখতে যাই, গায়ে মানে না আপনি মোরল, গা বলতে গ্রামকে বোঝাইছে। তো এই বাক্যে নিচে দাগ দেয়া অংশটি কোন কারকে কোন বিভক্তি, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পনেরো ষোলো সেশনে খ ইউনিটে এসে গেছে।
ফলে আমাদের এটার উত্তর কর্তৃকারকে সপ্তমী।
আমরা এখন যাব দুই নম্বরে কর্মকারক। কর্মকারকে কি বা কাকে দ্বারা যদি উত্তর পাওয়া যায় তাইলে হচ্ছে ওইটাকে আমরা কর্মকারক হিসেবে কাউন্ট করব। যদি আমরা কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে আমাদের খুব সহজেই বিষয়টা বুঝে ফেলতে পারবো। এমন মেয়ে কখনো দেখিনি, বাক্যে মেয়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি। তো এইখানে মেয়ে
কি দ্বারা প্রশ্ন করলে এটার উত্তর পাওয়া যায়, যার কারণে এটার উত্তর কর্মকারক।
আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এই বাক্যে আমারে কোন কারক, কি বা কাকে দ্বারা যদি উত্তর পাওয়া যায় তাহলে আমাদের সেটা কর্মকারক। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন।
আমারে, এখানে প্রশ্নটা হচ্ছে আমারে, তাহলে এখানে যদি বলি কাকে তুমি করিবে ত্রাণ, আমারে তুমি করিবে ত্রাণ, তার মানে কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে এটা খুব সহজেই উত্তরটা বের করে ফেলতে পারবো। তাহলে কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন পাওয়া যায় বা উত্তর পাওয়া যায় তাহলে সেটা আমাদের হচ্ছে কর্মকারক, রাইট? আমরা আরেকটা এক্সাম্পল যদি দেখি, শিশুটি খেলা করে, এই বাক্যে খেলা কোন কারকে কোন বিভক্তি? এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে প্লাস ঘ ইউনিটে উনিশ বিশ সেশনে এসে গেছে। সেটা হলো যে শিশুটি খেলা, এখানে মূলত খেলাটাকে কোট করেছে, এই খেলাটা মূলত কোন কারকে কোন বিভক্তি। তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি, কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে কর্মকারক। তাহলে শিশুটি কি করে? শিশুটি হচ্ছে খেলা করে, রাইট? এই যে কি দ্বারা প্রশ্ন করে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে যাচ্ছি, তার মানে এটা হলো কর্মে, কর্মকারক, রাইট? তার মানে এটার উত্তরটা হবে হলো কর্মে শূন্য। এখন আসবো আমরা তিন নম্বর পয়েন্টে, করণ কারক। যন্ত্র, উপকরণ, মাধ্যম, উপায়, এই চারটা বা এর আরো কিছু আনুষঙ্গিক আছে, মানে যন্ত্র টাইপ যদি কোনো প্রশ্ন আমরা পাই এটা উত্তর হবে কি করণ কারক। স্লাইডের দিকে তাকালে আমরা খুব সহজে উত্তরগুলো বুঝতে পারবো। হট্টমালার দেশে তারা গাই বলদে চষে, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় তেরো চোদ্দ সেশনে এসে গেছে। আমাদের অপশনে বলেছে করণে সপ্তমী, খ নাম্বার কর্তায় সপ্তমী, গ নাম্বার কর্মে সপ্তমী, ঘ নাম্বার অপাদানে সপ্তমী। তো এইখানে গাই বলদে, তো বলদে এ বোঝাচ্ছে, বলদে এ, এ অন্তুস্ত তে হলো সপ্তমী বিভক্তি। তা মূলত তোমরা খেয়াল রাখবা, সপ্তমী বা বিভক্তি যদি একসাথে দেয়, কারক আর বিভক্তি একসাথে দিয়ে দেয়, যে কোনো একটা সেম থাকবে, হয়তো বিভক্তি সবগুলো সেম থাকবে, আর না হইলে কারক সবগুলো সেম থাকবে, বিভক্তি পরিবর্তন থাকবে, মানে যে কোনো একটা সেম থাকবে। তাহলে এইখানে যদি আমরা একটু খেয়াল করি, এই যে গাই বলদ, গাই মানে গাই হচ্ছে মেয়ে গরুকে বোঝায়, গাভীকে বোঝায়, আর বলদ বলতে ষাঁড়কে বোঝায়, অর্থাৎ গরুর দ্বারা চষে, চষে বলতে চাষ করাকে বোঝায়। এই যে একটা মাধ্যমে চাষ করতেছে না, গাই বা বলদের মাধ্যমে চাষ করছে না, তাহলে একটা মাধ্যমে তো, তাই না? এরকম মাধ্যমে যখন বোঝাবে তখন সেটাকে আমরা কি করব, মাধ্যম বোঝানোর কারণে এটা আমাদের করণ কারক। আমরা আসি চার নম্বর প্রশ্নে। চার নম্বর হচ্ছে অপাদান কারক। অপাদান কারক এবং অধিকরণ কারক মনে রাখার একটা বিশাল কৌশল আছে, সেটা হচ্ছে যে অপাদান কারক বিয়োগ করা, কোনো কিছুকে মাইনাস করা বোঝায়, এবং অধিকরণ কারক হচ্ছে কোনো কিছুতে যোগ করা বোঝায়, অর্থাৎ অধিকরণ মানে হচ্ছে প্লাস এবং অপাদান মানে হচ্ছে মাইনাস। ক্লিয়ার? এবং এটা মনে রাখার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের অপাদান কারক মনে রাখতে হইলে বিচ্ছেদ, ভর, শুরু, উৎপত্তি বোঝায়। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের অপাদান কারক চেনার উপায়, এবং এইগুলোর মাধ্যমে আমরা যদি উত্তর পাই তাহলে সেটা হচ্ছে অপাদান কারক। এবং সহজভাবে বলতে গেলে মাইনাস করলেই অপাদান কারক আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি। তা আমরা একটু স্লাইডে যদি দেখতে যাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বারো তেরো সেশন এসেছে, খেজুর রসে গুড় হয়, অপাদান কারকে কোনটি? গুড়ের উৎপত্তিটা কোথায়? খেজুরের রসের থেকে না? উৎপত্তি বোঝাইলেই অপাদান কারক। আমরা যদি আরেকটা প্রশ্ন দেখি, মনে পড়ে সেই জ্যেষ্ঠ দুপুরের পাঠশালা পলায়ন, এখানে পাঠশালা পলায়ন কোন কারকে কোন বিভক্তি? আমরা একটা জিনিস যদি ফোকাস করি, আমরা কিন্তু একটু আগেই বলেছি মাইনাস হইলে অপাদান কারক, প্লাস হইলে অধিকরণ কারক। এখানে দেখো তো পাঠশালা পলায়নকে আমাদেরকে ইন্ডিকেট করেছে না? এখানে ক নাম্বার অপশনে অধিকরণে সপ্তমী, খ নাম্বারে অপাদানে শূন্য, গ নাম্বারে কর্মকারকে তৃতীয়া, ঘ নাম্বারে করণ কারকে শূন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন, এই প্রশ্নটা এসেছে তে সতেরো আঠারো সেশনে। পাঠশালা পলায়ন, আচ্ছা পলায়ন মানে কি পালিয়ে যাওয়া না? পালিয়ে গেলে সেটা কি মাইনাস হয়ে গেল না পাঠশালা থেকে? তাহলে পালিয়ে যদি যায় পলায়ন হয়ে যায়, তার মানে বিয়োগ হয়ে যাওয়ার কারণে এটা অপাদানে শূন্য, অপাদান কারক। আমরা যদি আরেকটা প্রশ্ন দেখতে যাই, অপাদানে পঞ্চমী বিভক্তি কোনটি? জগন্নাথ বিশ্ববিদ্যালয় ষোলো সতেরো সেশনে এসেছে। ক নাম্বার আমা হতে এ কাজ হবে না সাধন। খ নাম্বার ভালো ছাত্র হতে ভালো ফল আশা করা যায়। গ নাম্বার দুধ হতে ঘি হয়। ঘ নাম্বার বাড়ি হতে নদী দেখা যায়। তাহলে এইখানে যদি আমরা একটু খেয়াল করি, দুধ হতে ঘি হয় যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে দুধ থেকে কি উৎপন্ন হচ্ছে? উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা কিন্তু একটু আগেই বলেছি বিচ্ছেদ, শুরু, ভর বা উৎপত্তি। উৎপত্তি যদি কোনো কিছু থেকে হয় তাহলে এরকম বোঝালে আমাদের অপাদান কারক। তাহলে ঘিটা উৎপত্তি হচ্ছে দুধ থেকে, রাইট? তার মানে এইখানে আমাদের গ নাম্বারটা অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। এটা হলো আমাদের অপাদানে পঞ্চমী বিভক্তি। বিভক্তিটাকে আমরা আগে কাউন্ট করবো না, আমরা কি কারকটাকে নির্ণয় করবো। যখন আমাদের কারক থেকে প্রশ্ন আসবে কারক থেকে নির্ণয় করব। যখন আমরা কারকে কনফিউজ হয়ে যাব তখন আমরা দেখব বিভক্তিতে মেলানো যায় কিনা। তবে আমাদের আগে কারকটাকে ফোকাস করতে হবে। স্কুল পালিয়ে রবীন্দ্রনাথ হওয়া যায় না, নিম্নরেখ পদটি আসলে বের করতে বলেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরো সেশনে এসেছে। ক নাম্বার কর্তৃকারক, খ নাম্বার অধিকরণ কারক, গ নাম্বার কারণ কারক, ঘ নাম্বার অপাদান কারক। তো এইখানে স্কুল পালিয়ে, তাহলে স্কুল পালিয়ে এখানে স্কুল কথাটাকে মার্ক করেছে, স্কুলটা পালিয়ে, তাহলে স্কুল থেকে যে পালায় যাচ্ছে এটা মাইনাস হয়ে যাচ্ছে না? মাইনাস হইলেই আমাদের অপাদান কারক। তারপরে পাঁচ নাম্বার প্রশ্নে, পাঁচ নাম্বার হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক বলতেই কিন্তু আমরা শর্টকাট একটা ট্রিক শিখেছি, যোগ করা বোঝালে প্লাস, মানে কোনো কিছু অ্যাড হয় বা প্লাস বোঝালেই আমাদের ওটা অধিকরণ কারক। এবং আরও কিছু মনে রাখার কৌশল আছে, সেটা হচ্ছে যে এক নাম্বার নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট সময়, বিষয় বোঝালেই হচ্ছে অধিকরণ কারক। সো আমরা যদি দু একটা এক্সাম্পল দেখি, আমি সমাজবিজ্ঞান অনুষদে পরীক্ষা দেব, এই বাক্যে অনুষদে কোন কারকে কোন বিভক্তি? অনুষদে, রাইট, ফ্যাকাল্টি, অর্থাৎ সমাজবিজ্ঞান যে বিল্ডিংটা ওইখানে পরীক্ষা দিবে, তাহলে একটা ফিক্স জায়গা বোঝাচ্ছে, মানে ফিক্স স্থান বোঝাচ্ছে। আমরা কিন্তু একটু আগেই বলেছি নির্দিষ্ট স্থান বোঝাইলে, সময় বোঝাইলে বা বিষয় বোঝাইলেই আমরা অধিকরণ কারককে অ্যান্সার করব। সো এখানে যেহেতু একটা ফিক্স একটা স্থান বোঝাচ্ছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে অধিকরণ কারক। আমাদের অপশনে যদি আমরা একটু তাকাই, কর্তায় সপ্তমী, কর্মে সপ্তমী, করণে সপ্তমী, অধিকরণে সপ্তমী, তাহলে আমাদের অ্যান্সারটা ঘ নাম্বার হবে, অধিকরণে সপ্তমী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ সেশনে এসে গেছে।
আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, সকাল নয়টায় পরীক্ষা শুরু হবে, এই বাক্যে সকাল নয়টায় রাজশাহী বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ সেশনে প্রশ্নটা এসেছে। ক নাম্বার অধিকরণ কারক, খ নাম্বার অপাদান কারক, গ নাম্বার কর্মকারক, ঘ নাম্বার কর্তৃকারক। তো এইখানে কিন্তু একটা ফিক্সড টাইমকে বোঝাইছে, রাইট? মানে কোনো কিছু নির্দিষ্ট করে যদি বোঝায়, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থান বা বিষয়, তাহলে কিন্তু আমাদের অধিকরণ কারক, রাইট? তাহলে এখানে একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে যে সকাল নয়টায়, তাহলে এটা আমাদের অ্যান্সারটা কি হবে? অধিকরণ কারক।
ছয় নম্বরে আসি। ছয় নম্বর হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদান মানে কি? কাউকে বিলিয়ে দেওয়া বা দান করা বা আখিরাতের বিষয়গুলো মূলত চিন্তা করা, পরকালের বিষয়গুলো নিয়ে মূলত এই টাইপের প্রশ্ন হয়ে থাকে সম্প্রদান কারকে। দেখ, সম্প্রদান কারকে কিছু চেনার উপায় আছে, সেটা হচ্ছে যে নিঃস্বার্থ দান, কোনো কিছুকে দান করা বোঝাইলে সেটাকে সম্প্রদান কারক। সম্প্রদান কারকটা অনেক ইজি একটা পয়েন্ট, এটা আমরা খুব সহজেই বিষয়টা বুঝতে পারবো। আমরা একটু এক্সাম্পল দেখার চেষ্টা করি।
দেবতার ধন কে যায় ফিরিয়া লয়ে, এখানে দেবতা কোন কারকে কোন বিভক্তি? কুমিল্লা ইউনিভার্সিটিতে বি প্লাস ডি ইউনিট আসছে উনিশ বিশ সেশনে। ক নম্বরে কর্তায় ষষ্ঠী, খ নম্বরে নিমিতার্থে চতুর্থী, গ নম্বরে সম্প্রদানে ষষ্ঠী, ঘ নম্বরে কর্মে ষষ্ঠী। তো এইখানে দেখো দেবতা, তারপরে এই যে মানে পরকাল রিলেটেড জিনিসগুলা বা নিঃস্বার্থ দান টাইপ যে জিনিসগুলা, এই যে দেবতার ধন মানে দেবতার যে সম্পদ কে যায় ফিরায়ে লয়ে, মানে কে ফিরে দিয়ে যাচ্ছে। তো এই যে এরকম নিঃস্বার্থ দান করা টাইপ বোঝাইলে বা পরকাল টাইপ জিনিস বোঝাইলেই হচ্ছে সম্প্রদান কারক। তাহলে এখানে তোমাদের এক্সাম্পলে কিন্তু খুব সহজভাবেই দেওয়া আছে, গ নাম্বারের অ্যান্সারটা সম্প্রদানে ষষ্ঠী। ক্লিয়ার?
আমরা একটা একটু এক্সট্রা ভাবে শিখবো, সেটা হচ্ছে সম্বন্ধ কারক। সম্বন্ধ কারক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় না আসলেও অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে সম্বন্ধ কারক থেকে প্রশ্ন এসেছে বা আসে। তো এই জন্য সম্বন্ধ কারকটা আমরা একটু জেনে রাখবো। সম্বন্ধ কারকটা চেনার একটা মাত্র কৌশল পাওয়া যায়, র বা এর, মানে যে ওয়ার্ডটা আমাদের পরীক্ষার হলে চাবে ওই ওয়ার্ডটার শেষে যদি র বা এর কথাটা পাই তাইলে আমাদের বুঝে নিতে হবে এটা হচ্ছে সম্বন্ধ কারক। ক্লিয়ার? সো আমরা একটু এক্সাম্পলে যদি তাকাই,
তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল, এই বাক্যে তখনকার শব্দটি কোন কারক? তখনকার, তাহলে কার লাস্টে কিন্তু র কথাটা আছে, রাইট? তাহলে আমাদের অপশনে কি আছে? কর্মকারক, খ নাম্বারে সম্বন্ধকারক, গ নাম্বারে কর্তৃকারক, ঘ নাম্বারে করণকারক। তাহলে আমাদের এখানে খুব সহজে আমরা বুঝতে পারছি এটা সম্বন্ধ কারক। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখতে যাই, ফুলের গন্ধে ঘুম আসে না, এই বাক্যে ফুলের কোন কারক? রাজশাহী বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ সেশনে প্রশ্নটা এসেছে। ক নম্বরে আমরা যদি দেখি কর্মকারক, খ নম্বরে কর্তৃকারক, গ নম্বরে করণকারক, ঘ নম্বরে সম্বন্ধ কারক। তাহলে ফুলের এই কথাটা আমাদের চেয়েছে, তাহলে ফুলের লাস্টে কি আছে? র আছে, তাহলে ফুলের হচ্ছে সম্বন্ধ কারক, রাইট? আরেকটা এক্সাম্পল যদি দেখতে যাই, মতিনের ভাই বাড়ি যাবে,
বাক্যটিতে কোন পদের উদাহরণ? তাহলে মতিনের র আছে, তাহলে আমাদের অপশনে কি বলেছে? রাজশাহী বিশ্ববিদ্যালয় তেরো চোদ্দ সেশনে এসে গেছে। ক নাম্বারে সম্বন্ধ পদ, খ নাম্বারে বিশেষ্য পদ, গ নাম্বারে ক্রিয়া বিশেষণ, ঘ নাম্বারে ক্রিয়াপদ। তাহলে এই যে মতিনের লাস্টে র আছে, তাহলে এটা হচ্ছে সম্বন্ধ পদ। বুঝতে পেরেছি?
সো এই ছিল আজকের আমাদের কারকের উপরে। সো আশা করি এই টপিকটার উপরে যদি আমরা ঘরে বসে বসে অনলাইনে বা অফলাইনে বা গাইডের মাধ্যমে বা যার যে কোনো ব্যাকরণ বই থেকে যদি আমরা একটু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার চেষ্টা করি, খুব সহজেই এই টপিকটা আমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। সো আমরা যে টপিকগুলো, যে টেকনিক আকারে যে তথ্যগুলো শেয়ার করলাম, এই তথ্যগুলো খুব ভালোভাবে মাথায় রাখবো, ইনশাল্লাহ পরীক্ষার হলে আমাদের খুবই কাজে আসবে। সো আজকে এ পর্যন্তই থাকবে। যদি কেউ কিঞ্চিত পরিমাণও উপকার পেয়ে থাকেন ভিডিওটি দেখে, অবশ্যই আমার জন্য একটু দোয়া প্রার্থনা করবেন। এটুকু কাম্য করছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ নতুন একটা টপিক নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।